ভুয়ো ভোটার ও রোহিঙ্গা ভোটার ধরতে বারুইপুরে জয়কৃষ্ণপুর গ্রামে দিলীপ ঘোষ।
মমতাবালা ঠাকুর।
মমতা ঠাকুরকে নিজের বাড়ির সমস্যা সমাধান করুন, পার্টি তাকে সাইড করেছে। সেই জন্য এখানে যারা মতুয়াদেরকে ভুল বুঝিয়েছে এতদিন, তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে, সেই মতুয়াদেরকে আজকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিচ্ছেন সিএর মাধ্যমে, এবং এসআইআর এর মাধ্যমে তাদের ভোটাধিকারও সুরক্ষিত হবে। উনি যে পার্টির সঙ্গে একদিন ছিলেন মমতাবালা, সে পার্টি কেন করেনি? আজকে মতুয়ারাই তার বিরোধিতা করবে, কারণ তিনি তাদের নাগরিকত্বের বিরোধিতা করেছে, এই দেশে তাদের সম্মানের সঙ্গে থাকার বিরোধিতা করে এসেছেন, সেই পার্টিতে উনি আছেন।
সেটা হচ্ছে যে আপনার তৃণমূলে এখন দিকে দিকে বীরভূম মডেল, গোষ্ঠীদ্বন্দ্ব সামলাতে জেলা স্তরের পর এবার ব্লকেও কোর কমিটি করতে হচ্ছে। লালগোলা সাগরদিঘি ব্লক সভাপতি পদ তুলে ছজন সাতজনের কোর কমিটি করতে হয়েছে। এই কোর কমিটি করে কি সমস্যার সমাধান হবে?
দেখুন, চেয়ারম্যান হয়ে গেল, মহিলাদের উপর অত্যাচার, খুন খারাপি হচ্ছে, যত দুর্নীতি সব টিএমসির নেতা আর সব সমাজ বিরোধী। তারা কারো কথা শোনে না। হ্যাঁ, তারা ভোট জেতাবার চেষ্টা করে, কিন্তু যদি এসআইআর হয়ে অর্ধেক লোক বাদ যাবে। তো সেই জন্য কমিটি ফমিটি করে কোনো লাভ নেই। পুলিশ, দুষ্কৃতকারী, কন্ট্রাক্টর, এরাই ওদের, আর রোহিঙ্গা, এরাই টিএমসিকে জেতায়, সে রাস্তা বন্ধ হয়ে যাবে।
আপনার শেষ প্রশ্ন দাদা,
লোকাল কিছু থাকলে বলুন, সব প্রশ্নের উত্তর হয়ে গেছে সকালবেলা।
সেটা হচ্ছে যে আপনার মুর্শিদাবাদের ভগবানগোলা থানার পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে আক্রান্ত হয়েছে। টাকা ধার করে ট্রেনের টিকিট কেটে বাড়ি ফেরে, টাকার দুশ্চিন্তায় গলার ফাঁস লাগিয়ে আত্মঘাতী পরিযায়ী শ্রমিক। দাবি সামিরুল ইসলাম।
আসলে এরা পরিযায়ী শ্রমিক নাকি বাংলাদেশি নাকি রোহিঙ্গা, তার আগে নাগরিকত্ব চেক করা উচিত, এবং যেখানে ছিল সেখানে কি অপরাধ করেছে না সেটাও চেক করা উচিত। যে যেখানে যা করছে অপরাধ করছে, বাংলাদেশিরা এসে এখান থেকে ভুয়ো আধার কার্ড নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, বাংলার পরিযায়ী শ্রমিক বলা হচ্ছে, তারা তো এমনিতে এখান থেকে, এখানে তো বহিরাগত, এটাকে বাঙালি বলে চাপানো হচ্ছে, পরিযায়ী শ্রমিক বলে চাপানো হচ্ছে, এটা চলবে না। যে সে অনাগরিক, বিদেশি, দুষ্কৃতকারী, তাদেরকে বাঙালি বলে বাঙালি সেন্টিমেন্ট জাগানোর যে চেষ্টা চলছে ওটা সফল হবে না। চলুন,
আজকের মিটিংটা করে দাদা মানে কতটা সফল বলে?
আজকে আমরা এখানে এসেছিলাম এই অঞ্চলের আমাদের যারা কর্মী, এখানে বহু বাংলাদেশ থেকে আগত শরণার্থী উদ্বাস্তু হিন্দুরা আছেন, তাদের সিএতে যাতে নাম রেজিস্ট্রেশন হয়ে যায় সেটা ঠিকঠাক করার জন্য কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হলো, এবং এসআইআর এসআইআর আসছে তাতে আমাদের কর্মীরা যাতে ঠিকঠাক কাজ করেন। এখানে টিএমসি বিএলওর নামে তার পার্টি কর্মীদেরকে ঢুকিয়ে দিচ্ছে, সেগুলো যাতে ঠিকমতো দেখা হয়, এই ব্যাপারে প্রশিক্ষণের জন্য এখানে কর্মীদের ডাকা হয়েছে অঞ্চলে।
আগামী দিন কি এই হাড্ডা, বেলেগাছি যারা আপনাদের কর্মী আছে তাদের প্রশিক্ষণে কিভাবে দেওয়া হবে?
জানো চলছে তো, এটাই প্রসেস। আজকে প্রশিক্ষণ হয়ে গেল, আমরা দুজন প্রাক্তন জেলা সভাপতি তারা বললেন বিষয় নিয়ে, এবং সারা পশ্চিমবাংলায় এই কাজ আমরা করছি। চলুন।